আজকে দুনিয়াবি ক্ষেত্রে আপনি আমি মন চাহে জিন্দিগি যাপন করতেছি, না বুঝতেছি হালাল, না বুঝতেছি হারাম। দুনিয়াবি উন্নতি, দুনিয়ার সফলতা নিয়ে চিন্তা ভাবনা করতেছি। মন চাহে জিন্দিগি, কোনটা শয়তানের পথ, কোনটা আল্লাহর পথ, কোনটা হালাল আর কোনটা হারাম, এগুলা বাদ বিচার করতেছি না, বুঝতেছিও না। কিন্তু এইটা বুঝ আপনার আমার তখন আসবে যখন কেয়ামতের ময়দান অনুষ্ঠিত হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কেয়ামতের পূর্ব পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে এসেছিল, সকল মানুষকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই হাসরের ময়দানে উপস্থিত করবেন, যখন এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাকিম হয়ে বসবেন, বিচার কার্য শুরু হবে, তখন এই আপনার আমার বুঝ আসবে, হায় রে আফসোস, দুনিয়াবি জিন্দিগি কোন পথে ব্যয় করলাম, কিভাবে অর্থ সম্পদ আয় উপার্জন করলাম, কিভাবে খরচ করলাম। আমি যদি এভাবে খরচ করতাম, এই পথে খরচ না করে যদি এই পথে খরচ করতাম, তখন আর আফসোস করে আর কোনো লাভ হবে না। যে কেয়ামতের ময়দান, যেই ময়দানের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই দুনিয়াবি যে আপনি আমি দিন দেখতেছি, বারো ঘন্টায় দিন, বারো ঘন্টায় রাত, চব্বিশ ঘন্টায় দিন রাত। আল্লাহ তাআলা বলতেছেন যে এরকম ভাবে মিকদারু খামসিন আলফাসানা, যে কেয়ামতের মাঠের যে সময়, যে দুনিয়াবি সময়ের পঞ্চাশ হাজার বছর হবে একদিন, তাহলে কি রকম অবস্থা হবে? আজকাল আপনি আমি সূর্যের আলো, সূর্যের তাপ, কাফের মুশরিক বেধীন খ্রিস্টান, নামাজি বেনামাজি, মুমিন মুসলমান সকলে ভোগ করতেছি সমানভাবে, কিন্তু কেয়ামতের ময়দানে তা হবে না। যারা মুমিন মুসলমান, যারা খাঁটি মুমিন, তাদের জন্য সূর্যের তাপ হবে একরকম, আর যারা কাফের মুশরিক তাদের জন্য সূর্যের তাপ হবে আর এক রকম। যে এরকম ভাবে মাথার উপরে সূর্য এসে যাবে, মাটি তামা হয়ে যাবে, সকল মানুষগুলো ইয়ানফসি ইয়ানফসি করতে থাকবে। সকল মানুষগুলো এত পরিমাণ পেরেশানিতে সূর্যের তাপ আর মাটি তামা হয়ে যাবে, এই তাপে এত পরিমাণ ঘামবে যে কারো ঘাম এরকম ভাবে হাঁটু পর্যন্ত হবে, কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে গলা পর্যন্ত, কেহ এরকম ঘামের মধ্যে হাবুডুবু খাবে। সকল মানুষগুলো এরকম উলঙ্গ অবস্থায়, খতনাবিহীন অবস্থায় কিয়ামতের ময়দানে দাঁড়াবে। কতটা ভয়াবহ হবে সেই কিয়ামতের ময়দানে। পিতা পুত্রের পরিচয় দেবে না, পুত্র পিতার পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না। কতটা ভয়াবহ হবে যে এরকম ভাবে শিশু বাচ্চা এরকম কিয়ামতের ময়দানের পেরেশানিতে বৃদ্ধ হয়ে যাবে। সেই মুসিবতের সময় হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কোন আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে একটু নড়াচড়া করতে পারবে না। যে আপনি আমি দুনিয়াবি ক্ষেত্রে এরকম ভাবে চলতেছি, মন চাহে জিন্দিগি, এই মন চাহে জিন্দিগি নয়। আল্লাহ তাআলা বলতেছেন সূরা মুমিনুনের একশো পনেরো নম্বর আয়াতে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে অনর্থক সৃষ্টি করিনি, তোমরা কি মনে করেছো তোমাকে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেছি? না, আপনার আমার জন্য এরকম ভাবে মিজান, পুলসিরাত আছে, হিসাব নিকাশের ব্যবস্থা আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, যেই যেমন আমল করবে তার সেরকম ভাবে ফয়সালা হবে। তাই আল্লাহ তাআলা বলতেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা এটা মনে করিও না যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, অনর্থক সৃষ্টি করিনি, তোমাদের হিসাব নিকাশ হবে। তা যেটা বলছিলাম আলোচনার আজকে যে মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে কেয়ামতের ময়দানে আদম সন্তান যে জায়গার মধ্যে দাঁড়াবে সেই জায়গার মধ্যেই ঠাই, সেই জায়গা থেকে এক চুল পরিমাণ নড়চড় করতে পারবে না যতক্ষণ না পাঁচটি প্রশ্নের উত্তর দিবে। পাঁচটি প্রশ্ন কি? এক নাম্বার ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে তার জীবন সম্পর্কে, যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে একটা হায়াত দিয়েছিলাম, তোমার একটা জীবন ছিল, এই তোমার জীবনকাল হায়াতের যে সময়টা, এই সময়টা তুমি কোন কাজে অতিবাহিত করেছো? আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মোতাবেক চলেছো, নাকি এরকম ভাবে শয়তানের বিধান মোতাবেক তোমার হায়াতের জিন্দিগি যাপন করেছো? এই প্রশ্নের উত্তর আপনাকে আমার কাল কিয়ামতের ময়দানে দিতেই হবে। দ্বিতীয় নাম্বার, যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তোমার হায়াতের মধ্যে একটা যৌবন নামক একটা সময় ছিল, এই হায়াতের যে যৌবন নামক সময়টা, এই সময়টা তুমি কোন কাজে অতিবাহিত করেছো? অশ্লীলতা, বেহায়াপনা, জেনা, ব্যভিচারের মধ্য দিয়ে তোমার যৌবন কাল অতিবাহিত করেছো, নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক তা করেছো, তোমার যৌবন কাল অতিবাহিত করেছো? যদি আপনার আমার যৌবন কাল যদি আল্লাহ তাআলার বিধান রাসূলের তরিকা মোতাবেক করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য এই সওয়ালের উত্তর, এই সওয়ালের জবাব দেওয়া সহজ হয়ে যাবে। তৃতীয় নাম্বার কি প্রশ্ন করা হবে? ধন সম্পদ সম্পর্কে, যে তোমার হায়াতে জিন্দিগির মধ্যে যে তুমি ধন সম্পদ উপার্জন করেছো, এই ধন সম্পদ তুমি হালাল পথে উপার্জন করেছো নাকি হারাম পথে উপার্জন করেছো?
যদি হারাম পথে উপার্জন করে থাকি তাহলে তো আল্লাহ তাআলার কাঠগড়ায় ধরা খাইতেই হবে। চতুর্থ নাম্বার কি? সেই ধন সম্পদ, যেই ধন সম্পদ তুমি উপার্জন করেছো সেই ধন সম্পদ তুমি কোন পথে ব্যয় করেছো? হালাল পথে ব্যয় করেছো নাকি হারাম পথে ব্যয় করেছো? যে শুধু উপার্জন করলাম, যদি হালাল পথে উপার্জন করলাম কিন্তু ব্যয় করার সময় হারাম পথে ব্যয় করলাম, তা হবে না। হালাল পথে উপার্জন করতে হবে, আয় করতে হবে। তদুপরি হালাল পথে আল্লাহ তাআলার বিধান, রাসূলের তরিকা যে বাতলিয়ে দেওয়া আছে সেই বাতলিয়ে দেওয়ার তরিকা মোতাবেক আবার ব্যয়ও করতে হবে। তারপর পঞ্চম নাম্বার কি? পঞ্চম নাম্বার হচ্ছে তার এলম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তোমার জীবনের মধ্যে তুমি যে এলম অর্জন করেছো, এই এলমটা কি দুনিয়াবি এলম অর্জন করেছো নাকি পরলৌকিক জিন্দিগিতে ভালো থাকার জন্য সেই এলম অর্জন করেছো? কোন এলম অর্জন করেছো? কোরআন হাদিসের এলম অর্জন করেছো নাকি দুনিয়াবি নোবেল নাটকের এলম অর্জন করেছো? আর সেই এলম মোতাবেক কতটুকু আমল করেছো? যে শুধু জানলাম, এলম অর্জন করলাম, অনেক কিছু জানলাম কিন্তু আমল করলাম না, তা হবে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের ময়দানে এই পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কোনো আদম সন্তানেই একটু নড়াচড়া করতে পারবে না। তাহলে কত কত বড় ভয়াবহতার ব্যাপার। এই পাঁচটি প্রশ্নের চিন্তা ভাবনা খেয়াল আপনি আমি যদি মাথার মধ্যে রাখি, এই খেয়াল এই চিন্তা চেতনা নিয়ে যদি চলি, তাহলে দুনিয়ার মহব্বত, অশ্লীলতা, বেহায়াপনা, ছিনতাই, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, এগুলো আপনার আমার দ্বারা হবে না। আর যখনই আপনি আমি এই পাঁচটি প্রশ্নের যে উত্তর দেওয়া রাখবে কেয়ামতের ময়দানে, এই চিন্তা চেতনা যদি ভুলে যেয়ে থাকি, তাহলে কাল কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি করবেন? অবশ্যই অবশ্যই তার কাঠগড়ায় দাঁড় হইতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, আমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ইবাদত করার জন্য দুনিয়াতে প্রেরণ করেছি। তাই ইবাদত, এই পাঁচটি প্রশ্নের উত্তর, এটাই হচ্ছে আসল কথা।